ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে আসিবে গোকুলে কৃষ্ণ সাধ ছিল চিত্তে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলা শ্রাবণ মাস অর্থাৎ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই শ্রাবণ মাসে রবি কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক শ্রাবণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল এবং রবি শুভকারক গ্রহ, শনি, বুধ এবং শুক্র শত্রুকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, ধনু রাশি সাপেক্ষে রবি কর্কট রাশিতে অর্থাৎ অষ্টম ভাবে কিন্তু আপনাদের অবস্থান করতে চলেছে। যেহেতু রবি অগ্নিকারক গ্রহ এবং রাশিচক্রের চতুর্থভাবে অবস্থান করা, অর্থাৎ কর্কট রাশিটি হচ্ছে জলরাশি, তাহলে অগ্নির সঙ্গে জলের সংযোগ তাহলে বাষ্পায়িত হবে। এখানে অগ্নির যে তেজ তাহলে কিছু না কিছু হ্রাসপ্রাপ্ত হবে। তবে এই রাশিটি যেহেতু চন্দ্রের, অর্থাৎ চন্দ্রকে মায়ের সঙ্গে তুলনা করা হয়, রবিকে পিতার সঙ্গে তুলনা করা হয় এবং রবি হচ্ছে আপনার পিতৃকারক গ্রহ এবং নবম ভাব ভাগ্যভাবের অধিপতি গ্রহ অষ্টম ভাবে মায়ের জায়গায় কিন্তু অবস্থান করছে। এটি মিত্র ঘর এবং রবির সঙ্গে চন্দ্র অর্থাৎ পিতা মাতার ঘরে অবস্থান করা মানে কিছু না কিছু শুভ ফল অতি অবশ্যই অষ্টমভাবে অবস্থান করলেও প্রদান কিন্তু করবে। এবং এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি কিন্তু এই রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমে যখন পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে রবি, এটি পঞ্চম ভাবে রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি ঘর চতুর্থ ভাবে অবস্থান করা, যেটি মেধা বা বুদ্ধির দিক কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে বা বোঝার দিকটাও কিন্তু ভালো হবে। যদি দেখবেন পিতা পিতৃকুল বা মাতৃকুলের শ্লেষ্মা রোগ যদি কারো থেকে থাকলে বা তাদের জাতক বা জাতিকাদের মধ্যে বর্তাবার সম্ভাবনা কিন্তু থাকবে, বা শ্লেষ্মা বা ঠান্ডা কষ্ট আপনারা কিন্তু পেতে পারেন। এবং লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়বে, যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি রাশিচক্রের অবস্থান করছে, দূরভবনের সুযোগ, মাতৃকুলের গুণ কিছু না কিছু আপনাদের মধ্যে বর্তাবার জায়গা নিয়ে আসবে। মিষ্টি কথা বলার প্রবণতা এবং জলাভূমি লাভের সম্ভাবনা কিন্তু বৃহস্পতির নক্ষত্রে একুশে জুলাই পর্যন্ত এই যোগটি থাকছে। এবং যখনই রবি শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে একুশে জুলাই থেকে সেকেন্ড অগাস্ট পর্যন্ত, মাতৃকুলের বংশে কারো না কারো বাতের যদি সমস্যা থেকে থাকে সেটা জাতক বা জাতিকাদের মধ্যে বর্তমান সম্ভাবনা বা শ্লেষ্মা রোগে কষ্ট পাওয়া, মা পিতৃ বা মাতৃকুলে যারা বয়স্ক ব্যক্তি বিশেষ করে বর্তমানে রয়েছে তাদের স্বাস্থ্য কিন্তু সেই মতো কিন্তু ভালো যাবে না। বিদ্যা ক্ষেত্রে আশানুরূপ ফল কিন্তু উঠে আসবে না, বাধা সৃষ্টি হবে এবং মনকষ্ট থাকবে এবং পিতার সঙ্গে মতের মিল সেই মতো কিন্তু দেবে না। ভূমি এবং জলের সঙ্গে সম্পর্কিত কাজকর্মে আকর্ষণ কিন্তু বাড়বে। যখন রবি অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে থার্ড আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত, বুধের নক্ষত্রে থাকা মানে বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, তাহলে ধী শক্তি ভালো হবে এবং বিদ্যার প্রতি অনুরাগ থাকবে এবং যে কোনো বিষয়ে জানার কৌতূহল কিন্তু বাড়বেই। এবং যেহেতু রাশিচক্রের ষষ্ঠ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বুধ, সেই কারণে পেটের সমস্যা বা পেটের গোলমালে ভোগাতে পারে। এবং যেহেতু বুধ জলরাশিতে অবস্থান করছে, অর্থাৎ এই কর্কট রাশিতে, তাহলে মনের মধ্যে দেখবেন অস্থিরতা, চঞ্চলতা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটবে। এবং দেখবেন ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে যাদের জন্ম দেখবেন বিশেষ করে কার্তিক মাসে হয়েছে তাদের রবি কিন্তু তুলা রাশিতে অবস্থান করছে। অঘ্রাণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন বৃশ্চিক রাশিতে রবি অবস্থান করছে এবং মীন রাশিতেও যার রবি অবস্থান করছে চৈত্র মাসে যাদের জন্মগ্রহণ করেছে, এদের ক্ষেত্রে কিন্তু এই বর্তমান সময়টি কিন্তু শুভ বা অতি শুভ ফল কিন্তু প্রদান করবে। কারণ কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন তুলা রাশি থেকে এখন রবি কিন্তু তাদের ক্ষেত্রে দশমভাবে, বৃশ্চিক রাশি থেকে তাদের রবি নবমভাবে গোচরে প্রবেশ করছে এবং মীন রাশি থেকে পঞ্চমভাবে রবি গোচরে প্রবেশ করছে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি যদি শুভ এবং বলবান থাকলে তাহলে অতি শুভ ফল কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং এখানে বুধ কিন্তু বর্তমানে অশ্লেষা নক্ষত্রে থাকলেও বক্রতার মাধ্যমে অশ্লেষা থেকে ঠিক পুষ্যা নক্ষত্রে গমন করবে। পুষ্যা নক্ষত্রে দেখবেন মাতৃকুলে যদি নার্ভের সমস্যা কারো থেকে থাকে তাহলে কিন্তু জাতক বা জাতিকাদের মধ্যে বর্তমান সম্ভাবনা। কারণ হচ্ছে বুধ শনি নক্ষত্রে চন্দ্রের সঙ্গেও যুক্ত, শনি মঙ্গল, শনি চন্দ্র এবং বুধের কম্বিনেশনে সাধারণত বাতের রোগগুলো নিয়ে আসে এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মায়ের সঙ্গে সন্তানের মনোমালিন্য বা ভুল বুঝাবুঝি দেখা দিতে পারে। যখন বুধের নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে এবং তখন দেখবেন যেহেতু বুধ ষষ্ঠ এবং তৃতীয় ভাব রাশিচক্রের নির্দেশক, সেই কারণে পেটের অসুখে কিন্তু ভোগাবে। তবে নিজের বিষয়টি কিন্তু ভালো বুঝবে এবং বিশেষ করে ভাই বোন, আত্মীয় পরিজন এবং জ্ঞাতিকারক গ্রহ যেহেতু বুধ, এদের সঙ্গে মনোমালিন্য ভুল বুঝাবুঝি দিলেও এদের সঙ্গে কিন্তু সাহায্য এদের কাছ থেকে পাবেই এবং মাতার সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু সেই মতো ভালো থাকবে না এবং সুখ ভোগের জন্য অস্থিরতা অতি অবশ্যই কিন্তু বাড়বেই। দেখুন, যেহেতু ধনু রাশি বা ধনু লগ্নের ঠিক অষ্টমভাবে রবি কিন্তু অবস্থান করতে চলেছে। রবি অষ্টমভাবে সাধারণত যে জীবনী শক্তি কিছুটা হলো হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটায়, কিন্তু যেহেতু এটি মিত্র গৃহে এবং মায়ের ঘরে অবস্থান করছে, এখানে কিছু না কিছু শুভ ফল কিন্তু আপনারা পাবেন। তবে জাতক যদি এই জায়গায় রবি যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে দেখবেন উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা অর্থ আপনাদের পেতে পারেন। তবে এই জায়গায় রবি কিন্তু আলস্য প্রদান করে। এই আলস্য যদি আপনারা কাটিয়ে না উঠেন তাহলে কিন্তু নির্ধন অর্থাৎ ধনলাভের জায়গাটা কিন্তু অনেকটাই মন্দাভাব চলবে এবং উচ্চ রক্তচাপ, মানসিক চিন্তা এবং আর্থিক লেনদেনের ব্যাপারে দুশ্চিন্তা। তবে মিত্র ঘরে অবস্থান করার কারণে এইটুকু আপনাদের বলতে পারি, রবি অনেকটাই শুভ ফল কিন্তু নিয়ে আসবে বা মিশ্র ফল এই জায়গায় রবি কিন্তু প্রদান করবে। কারণ রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ। এই ভাগ্যপতি গ্রহ হওয়ার কারণে সেই কারণে মিত্র ঘরে অতি অবশ্যই ভাগ্য উন্নতির জায়গা কিছুটা হলেও প্রদান করবে। আপনারা মিশ্র ফল অতি অবশ্যই রবির মাধ্যমে কিন্তু পাবেনই। বুধ এই জায়গায় কিন্তু অষ্টমভাবে গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। অষ্টমভাবে গোচরে ব্যবসা বাণিজ্যে উন্নতি কিন্তু ঘটায় বুধ এবং আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ, যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ এবং কাজকর্মে উন্নতি এগুলো নিয়ে আসবে। গৃহ ও পরিবারে আনন্দ লাভ, কাজকর্মে অগ্রগতি এবং দক্ষতা বৃদ্ধি করবে, বুদ্ধির বিকাশ কিন্তু এই জায়গায় ঘটাবে। যারা গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সফলতা নিয়ে আসবে। তবে পীড়িত না হলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই, কারণ অষ্টমভাবে যদি বুধ পীড়িত থাকলে বুদ্ধি বিভ্রাট, মনকষ্ট এবং যে কোনো বিষয়ে একটা শোক আপনাকে কিন্তু পেতে কিন্তু বাধ্য। তবে সবল এবং সবল থাকলে বুধ আপনাদের আনন্দ অতি অবশ্যই দেবে, কাজকর্মে অগ্রগতি, যেহেতু কর্মপতি গ্রহ, সপ্তম পতি গ্রহ এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং ভাগ্যপতিকে নিয়ে বসে থাকা পজিটিভ রেজাল্ট অষ্টমভাবে বুধ কিন্তু প্রদান করে থাকে। এবং মঙ্গলও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, নবম স্থানে অবস্থান করা এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি পঞ্চমের পঞ্চমে অবস্থান করার জন্য মঙ্গল অতি মাত্রায় এখানে গর্বিত এবং প্রভুত্ব প্রিয় এবং ধর্ম ব্যাপারে কিছুটা একটু গোঁড়ামি কিন্তু থাকেই, একটু নাস্তিক হয়ে আপনারা পড়েন। এবং মামলার ব্যাপারে দেখবেন জাতকের ভাগ্য বৃদ্ধি ও প্রতিষ্ঠা লাভ কিন্তু করায় ভাগ্য ব্যাপারে, এবং গুপ্ত শত্রু বৃদ্ধি করে ঠিক এই নবমভাবে, এবং ভয় এবং বিপদের নির্দেশও কিন্তু মঙ্গল কেতুযুক্ত অবস্থায় নবমভাবে থাকার জন্য এটা নিয়ে আসতে পারে। এবং কেতু অবস্থান করছে, কেতু নবমভাবে সে মতো শুভফল না প্রদান করলেও ধর্মীয় ব্যাপারে সুনাম এবং পুণ্য কর্মে দান করার প্রবণতা এইগুলো কিন্তু নিয়ে আসে। এবং কোনো নিচ ব্যক্তির দ্বারা বা নিজ কর্মেও আপনাদের উন্নতি হওয়ার জায়গাটা কিন্তু নির্দেশ করে। পিতার থেকে অনেক কিন্তু দুঃখ আপনারা পেয়ে থাকেন, এই জায়গায় কেতু এই ফলগুলো কিন্তু প্রদান করে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের লাভ এখানে তৃতীয়ভাবে রাহু কিন্তু অবস্থান করছে। রাহু তৃতীয়ভাবে যদি শুভ এবং বলবান থাকলে জন্মকালীন, তাহলে বিদ্যায় সাফল্য এবং আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, স্বজন সঙ্গে প্রীতি এবং কাজকর্মে ব্যস্ততা, কোনো প্রকল্পে থেকে আপনারা সফলতা এবং স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতি এই জায়গায় কিন্তু রাহু করায়। রাহু এই জায়গায় অবস্থান করলেও বৃহস্পতির নক্ষত্রে থাকায় লাভ ভাবের উপরে দৃষ্টি এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকায় ব্যবসা বাণিজ্যে কাজকর্মের জায়গাগুলোতে বৃদ্ধিপ্রাপ্ত করবে। এবং সবথেকে বিশেষ করে যখন আপনাদের ঠিক ষষ্ঠভাবে শুক্র অবস্থান করছে, শুক্র কিন্তু ষষ্ঠভাবে সেই মতো শুভফল প্রদান করতে পারে না।
ষষ্ঠ ভাব থেকে যখন সপ্তম ভাবে প্রবেশ করবে, বৃহস্পতি সপ্তমে গোচরে কিন্তু শুভফল প্রদান করে এবং শুক্র বৃহস্পতির যে কম্বিনেশনে রাহুর দৃষ্টি পড়ায় তখন কিন্তু অতি শুভ ফলগুলো নিয়ে আসবে। ঠিক আমি ওই জায়গায় গেলে আমি আলোচনা করছি। তবে আপনাদের ঠিক চতুর্থভাবে শনি অবস্থান করায় আপনারা ঢায়ার কিন্তু চলছে। এই ঢায়া চলার কারণে আপনাদের নানান দিক দিয়ে কিছু না কিছু অশান্তির বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। তবে অনেক দেখবেন আপনার নিজের ঘাড়ে অনেক দায় দায়িত্ব বোঝা এসে পড়ে যাবে এবং উন্নতির পথে বাধা কিন্তু দেবেই এবং পারিবারিক পরিবারের কারণে এবং পিতা ও মাতার জন্য উন্নতির পথে অনেক সময় বাধা কিন্তু আপনাদের ঘটতে পারে এবং পরিবারে বা সংসারে অনেক দুঃখ কিন্তু এই শনি এখানে অবস্থান করার জন্য নিয়ে আসে। এবং জন্মকালীন দুর্বল এবং পীড়িত থাকলে তাদের ক্ষেত্রে শনি কিন্তু অশুভ প্রভাবটা কিন্তু বেশি প্রদান করবে। এবং বিশেষ করে যাদের শনির দশা, শনির অন্তর্দশা যদি চলে তার ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু ফেলবে। তবে উনিশে জুলাই ঠিক আপনাদের চতুর্থভাবে শনিদেব কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে। আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। বক্রতা নিয়ে আমি একটি এপিসোড আপলোড করা আছে, সেটা আপনারা ভালো মতো দেখে নিতে পারেন। তাছাড়া এই শনি চতুর্থভাবে সংসারে বা গৃহে নানান দিক দিয়ে কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত করতে পারে। মায়ের সঙ্গে মনোমালিন্য, মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল, এইগুলো কিন্তু উঠে আসতে পারে। সেই বিষয়ে যতটা পারবেন অ্যাডজাস্ট করে বা মিলমিশ করে যদি চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের পক্ষে কিন্তু অনেকটাই। শনি আপনাদের অর্থপতি গ্রহ, তাহলে পরিবার বা ভাই বোন আত্মীয় পরিজন এদের নিয়ে কোনো না কোনো সমস্যা ফেলতে পারে। তবু আপনারা যতটা সতর্ক হয়ে চললে কিন্তু সেটা পজিটিভ রেজাল্ট আসবে। আপনাদের ক্ষেত্রে দেখুন শুক্র হচ্ছে লাভপতি গ্রহ, ষষ্ঠভাবে অবস্থান করছে এবং ছাব্বিশে নভেম্বর সপ্তমভাবে প্রবেশ করবে। শুক্র এখানে দাম্পত্য জীবনে কিছু না কিছু মনোমালিন্য, কাজকর্মে একটু মন্দাভাব প্রদান করলেও সপ্তমভাবে যখন বৃহস্পতি এবং শুক্রের যে কম্বিনেশন বা যোগ সৃষ্টি হবে, এটা কিন্তু শুভফল প্রদান করবেই। কারণ বৃহস্পতি হচ্ছে দেবগুরু, শুক্র হচ্ছে অসুর গুরু। এই দুজনের যুক্ত অবস্থায় সপ্তমভাবে অবস্থান করলে রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। বৃহস্পতি সপ্তমভাবে রাশিভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য শনির অনেকটাই অশুভ প্রভাব কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে। তবে যাদের শনির দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে সমস্যা ফেলবে, তবে নাহলে বৃহস্পতি আপনাদের অনেকটাই গার্ড দেবে। কারণ এই জায়গায় উত্তম খাদ্য, যানবাহন লাভ, ধর্ম বিষয়ে নানান পজিটিভ রেজাল্টগুলো নিয়ে আসে, ধন উপার্জনের কিন্তু বৃদ্ধি কিন্তু ঘটায় এবং মিষ্টি মধুর কথাবার্তা, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটানো বৃহস্পতি এগুলো কিন্তু প্রদান করে। যখনই বৃহস্পতি এবং শুক্রের যখন সংযোগ ঘটবে, লাভপতি গ্রহের সঙ্গে সপ্তম ভাবের যখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, দেখবেন ব্যবসা বাণিজ্যের জায়গায় কিন্তু হাইলাইট হওয়ার সম্ভাবনা বা উন্নতি ঘটা এবং অর্থপ্রাপ্তি এখানে শুভ যোগগুলো কিন্তু নিয়ে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক কিন্তু বা ভালোবাসা তৈরি হবে, পরিবারে এবং সংসারে শান্তি বজায় হবে এবং যাবতীয় মনোবাঞ্ছা এই জায়গায় বৃহস্পতি এবং শুক্র মনোবাঞ্ছা কিন্তু পূর্ণ করতে পারে, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি থাকায়। তবে এইটুকু আপনাদের বলতে পারি, শুক্র এইখানে যতদিন অবস্থান করবে অনেকটাই কিন্তু শুভ প্রভাব আপনাদের মধ্যে উঠে আসবে, এইটুকু বলা যায়। এবং বিশেষ করে ভাগ্যপতি গ্রহ আপনাদের যতই অষ্টমভাবে অবস্থান করুক না কেন, এটি মাতৃঘরে বা মিত্র ঘরে অবস্থান করছে, তাই জীবনী শক্তি প্রদান কিন্তু করবেই, ভাগ্য উন্নতি ঘটাবে, এইটুকু আপনাদের বলা যায়। এবং বিশেষ করে যখন মঙ্গলও কিন্তু ঠিক আঠাশে জুলাই আপনাদের কর্মভাবে কিন্তু প্রবেশ করবে। এই আঠাশে জুলাই কর্মভাবে প্রবেশ করলে শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ে কিছু না কিছু সমস্যা হতে পারে এবং কর্মপতিও ঠিক বক্রতার মাধ্যমে বারোই আগস্ট পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই কর্মের উপরে যে আর্থিক বিষয়ে লেনদেনের ক্ষেত্রে যতটা পারবেন কাগজ কর্মে সই সাবুত করে রাখা বা রিসিভ মানি বা কর্মের উপরে কিছু না কিছু একটু মন্দা ভাব হয়তো চলতে পারে, বক্রতা হবে বুধ তার সঙ্গে সঙ্গে কর্মপতি বক্রতার মাধ্যমে যাবে, মঙ্গলের সঙ্গে শনির যে দৃষ্টি বিনিময় যোগ ঘটবে এতেও কিন্তু কিছুটা মন্দাভাব নিয়ে আসতে পারে বা সমস্যা উদ্ঘাটিত হতে পারে। সেই বিষয়ে যতটা সতর্কতা অবলম্বন করতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো। আমি আর দীর্ঘায়িত করব না, তবে আমি একটা কথাই বলি, সবসময় শনিদেবকে সন্তুষ্ট রাখলেই দেখবেন সব ব্যাপারে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু উঠে আসবে। কারণ আদার যে গ্রহগুলো রয়েছে তারা যাই শুভ ফল প্রদান করুক বা অশুভ ফল প্রদান করুক, তা কিন্তু শনির মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। কারণ সব গ্রহগুলো যাই, কারণ শনিদেবকে ভাগ্যবিধাতা কর্মফল প্রদান করার জন্য কিন্তু নির্ধারিত করে রেখেছে, দণ্ডদান করার জন্য নির্ধারিত করে রেখেছে। সেই কারণে যাবতীয় শুভ ফল অশুভ ফল শনির মাধ্যমেই কিন্তু আমরা পেয়ে থাকি। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরে কৃষ্ণ মহামন্ত্রে। দিন রাত জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকে কুনজর কিন্তু ঘটবেই বা কুপ্রভাব কিন্তু ঘটবেই। সেই কারণে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। দেখুন, কৃষ্ণ সূর্য সম, সূর্যের আলোয় যেমন বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয়, সব গ্রহগুলো যেন আলোকিত হয়, সেইখানে অন্ধকার কোথাও অবস্থান করতে পারে না। সেই কারণে আমাদের শরীরের মধ্যে কিন্তু মায়া মানে অন্ধকার কিন্তু কুপ্রভাব কিন্তু রয়েছে। সেইগুলো যখনই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে সেগুলো নিষ্কাশন হবে। নিষ্কাশন হলে জীবনে আনন্দের জায়গাটা আমরা অতি অবশ্যই পাবো। সংসারে নিরানন্দ ভাব জায়গায় আনন্দ ভাব কিন্তু নিয়ে আসবে। সেই কারণে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, জীবনে উন্নতি অতি অবশ্যই কিন্তু আসবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।